নমস্কার বন্ধুরা, Sampa's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। শ্রাবণ মাসে অনেক মানুষই নিরামিষ খাবার খেয়ে থাকেন, তাই বন্ধুরা আজকের ভিডিওতে আমি শেয়ার করব স্বাদে এবং গন্ধে অতুলনীয় একটি নতুনত্ব নিরামিষ রেসিপি, যেটা লুচি, রুটি, পরোটা, পোলাও এমনকি খিচুড়ি সবার সাথেই একেবারে মানানসই। গন্ধরাজ দম আলু খেতে ভীষণই সুস্বাদু আর রান্নাও হয় খুবই সহজে। এর আগেও বন্ধুরা আমি কাশ্মীরি আলুর দম আর কাশ্মীরি সাদা আলুর দম দুটো রেসিপি আমি শেয়ার করেছিলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন, তার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। তবে বন্ধুরা আপনি যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে আর দেরি না করে চলুন খুব কম সময়ে ঝটপট কিভাবে এই নতুন স্বাদের গন্ধরাজ দম আলু বানাতে পারেন দেখে নেওয়া যাক। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই এখানে বন্ধুরা আমি গন্ধরাজ লেবু নিয়েছি। লেবুগুলো আগে থেকেই ধুয়ে রেখেছি। তো প্রথমে আমি একটা লেবু এরকম দু টুকরো করে কেটে নিলাম। বাকি লেবুগুলোকেও আমি সাইড করে রাখছি, এগুলোকেও আমি পরে কাটবো। তো এখন প্রথমে অর্ধেক লেবুটা আমি নিয়ে নিলাম। অর্ধেক লেবুটা নিয়ে রসটাকে বের করে নেব। আর এভাবেই আমি সব লেবুগুলোকেই রস বের করে নেব। খুবই সহজ রেসিপি বন্ধুরা, ভীষণই সুন্দর একটা সহজ রেসিপি, দারুণ স্বাদ হয়। অন্যান্য আলুর দমের চেয়ে এই আলুর দমের স্বাদ কিন্তু সবার চেয়ে আলাদা। এখন আমি অন্যদিকে একটা কড়াতে সাদা তেল গরম করতে দিয়েছি। আমি রান্নাটা সাদা তেল দিয়েই করছি বন্ধুরা, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও এটা করতে পারেন। তো তেলটা এখন বেশ গরম হয়ে গেছে। প্রথমে আমি এর মধ্যে একটু সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, আর দিলাম একটু গোটা জিরে, আর দেবো এখানে কয়েকটা কারি পাতা। আর কারি পাতা একটু ফোড়নে দিলে কিন্তু ভালোই হয় খেতে, রেসিপির স্বাদ গন্ধ দুটোই বাড়ে, কিন্তু অল্প করেও একটু দেবেন, চেষ্টা করবেন, খেতে খুবই ভালো লাগে। তো সমস্ত ফোড়নটা আমি তেলের সাথে একটু ভাজা ভাজা করে নিলাম। এবার নিরামিষ রেসিপি যেহেতু সেজন্য একটু হিং আমি ফোড়ন দিলাম। তবে হিং ফোড়ন দিয়ে ভাজতে নেই, হিং জ্বলে গেলে তেলের মধ্যে কিন্তু তার স্বাদটা একেবারেই তিতকুটে হয়ে যায়। তো শেষেই হিংটা দিতে হবে। এখন এখানে কয়েক টুকরো আলু সেদ্ধ নিয়েছি, খোলা ছাড়িয়ে একদম আমি রেডি করে রেখেছি তাড়াতাড়ি হওয়ার জন্য। তো আলুগুলো এই ফোড়নের মধ্যে কড়ার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকেও আমি ভাজা ভাজা করে নেব। খুবই সহজ রেসিপি বন্ধুরা, খুব সামান্য কয়েকটা উপকরণ দিয়ে এটা হয়ে যায়। তাই আপনারা শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদেরও এই রেসিপিটা ভালো লাগবে। তো আলুর কালারটা যাতে ভালো হয় সেজন্য এর মধ্যে খুব সামান্য একটু হলুদের গুঁড়ো ছড়িয়ে দিলাম, আর যাতে নুনটা যায় সেজন্য একটু নুনও দিয়ে দিলাম। এবার নুন হলুদ লাগিয়ে আলুগুলোকে আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো, তাতে আলুর দমের স্বাদ কিন্তু বাড়বে।
আর বন্ধুরা, ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে যদি আপনি এখনও ফলো না করে থাকেন, প্লিজ শম্পাস রান্নাবান্নাকে ওখানেও ফলো করে নিতে পারেন। ওখানেও আমি নিয়মিত পোস্ট আপলোড করি বন্ধুরা। এর আগেও বন্ধুরা আমি দুটো আলুর দমের রেসিপি শেয়ার করেছিলাম, আমার চ্যানেলে দেওয়া আছে, কাশ্মীরি আলুর দম আর কাশ্মীরি সাদা আলুর দম। দুটোই কাশ্মীরি আলুর দম, কিন্তু দুটো স্বাদ দুরকম। এখন এখানে আমি আদা, কাঁচা লঙ্কা, টমেটো তিনটে একসাথে বেটে রেখেছি, এটা দিয়ে দিলাম। তো কাশ্মীরি আলুর দম, কাশ্মীরি সাদা আলুর দম দুটোরই লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দুর্দান্ত খেতে হয় ওটাও, ওগুলো আপনারা একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে খেতে, নিরামিষ রেসিপি। তাই পুজো আর্চার দিন যে কোনো নিরামিষ দিনে এটা আপনারা খেতে পারেন। আর এই গন্ধরাজ আলুর দমের স্বাদ কিন্তু অতুলনীয়, এটা সবার চেয়ে আলাদা। এর স্বাদ গন্ধ যে এতটাই সুন্দর হয় গন্ধরাজ লেবুর, সেটা তো আমরা সকলেই জানি, তাই না? তা এখন একটু এর মধ্যে আরও একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কারণ কালারটা একটু কমই লাগছিল, হলুদটা একটু কম লাগছিল, আগে দেওয়াই ছিল, তার একটু দিলাম। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম সুন্দর কালারটার জন্য। এখানে কোনো আমি ঝাল গুঁড়ো লঙ্কার ব্যবহার করছি না। একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়োটা না দিলেও চলে, তো খুব সামান্য একটু দিয়ে দিলাম। আপনারা যদি ঝাল পছন্দ করেন বন্ধুরা, এখানে ঝাল গুঁড়ো লঙ্কা দিতে পারেন। তো আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, বেশি ঝাল হয়ে যাবে সেজন্য আর দিলাম না। এবার ভালো করে সব মশলাগুলো আলুর সাথে কষিয়ে নেবো। তেল যতক্ষণ না ছাড়ছে ততক্ষণ এটাকে আমি কষাবো। আর দেখুন কষতে কষতে কী সুন্দর আলুটার কালারটা এসে গেছে। এখন এর মধ্যে আমি কাজু বাদাম বাটা দিয়ে দিলাম। আর বন্ধুরা, কাজু বাদাম বাটা দিয়ে কিন্তু জোর আঁচে কষাতে নেই, যতই তাড়াহুড়ো থাক না কেন, তাহলে কিন্তু কাজু বাদাম পুড়ে গিয়ে তার স্বাদটা নষ্ট হয়ে যাবে, রেসিপির স্বাদ নষ্ট করে দেয়। সেজন্য সবসময় কাজু বাদাম বাটা দিয়ে কম আঁচেই কষাতে হবে। আর দেখুন এর স্বাদ রঙটাও কত সুন্দর হয়েছে, আর স্বাদটাও খুব ভালো হয় কাজু বাদাম বাটা দিলে। নিরামিষ রেসিপি তো ভীষণ ভালো খেতে লাগে। এটা আপনারা রুটি, লুচি, পরোটা, খিচুড়ি, পোলাওয়ের সাথেও এটা সার্ভ করতে পারেন। ছোট থেকে বড় সকলেই এটা খুবই ভালোভাবে খাবে এটা। আর এখন তো শ্রাবণ মাস চলছে বন্ধুরা। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর একটু জল দিয়ে দিলাম যাতে না পুড়ে যায় মশলাগুলো। আর শ্রাবণ মাসে বেশিরভাগ মানুষই আমরা পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ খাবারই খাই, আবার অনেকে ব্রতই রাখেন, কিন্তু যারা নিরামিষ খাবার খেয়ে থাকেন তারা কিন্তু এই রেসিপিটা খুব অনায়াসেই সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। এটা রাত্রিরে ডিনারে রুটির সাথেও খেতে পারেন কিংবা জলখাবারেও এটা খাওয়া যায়, খুবই ভালো লাগে খেতে। একটু অন্যরকম স্বাদ, একটু চটপটা, অন্যান্য আলুর দমের চেয়ে এটা কিন্তু অন্যরকম। যেহেতু এর মধ্যে গন্ধরাজ লেবু দেবো আমি, তো এর স্বাদটা কিন্তু সবার চেয়ে একটু আলাদা হবেই। তাই শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা, আর বাড়িতে অবশ্যই একবার বানাবেন। হ্যাঁ, তো অল্প একটু চিনি দিয়ে দিলাম, দু চার দানা চিনি দেবেন, তাতে কোনো ক্ষতি হবে না, স্বাদটা বরঞ্চ ভালো হবে। যে কোনো নিরামিষ রেসিপিতেই আমরা একটু চিনি দিয়েই থাকি স্বাদটা ব্যালেন্সের জন্য। তো চিনিটা দিয়ে ভালো করে মিলিয়ে নিলাম।
আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন, যখনই আমি নতুন কোনো রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। আর রেসিপিটা কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আর দেখতে সুন্দর হলে খাওয়ার ইচ্ছেটাও কিন্তু বেড়ে যায়। এরপর আমি কুসুম গরম জল দিয়ে দিলাম। কাঁচা জল একদমই দেবেন না, তাহলে রান্নার স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো কুসুম গরম জল, ফুটন্ত জলও নয়, হালকা উষ্ণ জল যাকে বলে। তো যাই হোক, জলটা আমি একটু বেশি দিলাম, কারণ মশলাগুলো আলুর সাথে ফুটবে, নাহলে কিন্তু মশলার কাঁচা গন্ধটা থেকে যায়। তো ভালো করে ফোটাতে হবে, সেজন্য একটু জল বেশি করে দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো এটা ফুটতে দেবো। 2 থেকে 3 মিনিট পর্যন্ত ফুটতে দিচ্ছি। তো এখন আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখুন বন্ধুরা, গ্রেভিটা কিন্তু ফুটে ফুটে বেশ মাখো মাখো হয়ে এসছে, ঘন ঘন। আলুর দম কিন্তু একটু মাখো মাখো ঘন ঘনই ভালো লাগে, খুব বেশি পাতলা পাতলা ভালো লাগে না। তবে আপনাদের নিজেদের পছন্দ মতো গ্রেভি রাখতেই পারেন। এখন দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। গ্যাসটা লো টু মিডিয়ামে রেখেই রান্নাটা করছিলাম। এখন আমি গ্যাসটা অফ করে দিলাম। অফ করে দিয়ে যে লেবুর রসটা আমি করে রেখেছিলাম, 3টে লেবুর রস, গন্ধরাজ লেবুর রস, তো সেই লেবুর রসটা আমি ছড়িয়ে দিয়ে দিলাম। লেবুর রস দিয়ে কিন্তু গ্যাস একদম অফ করে দিতে হবে, তারপরে লেবুর রসটা দিতে হবে। আর লেবুর রস দিয়ে নাড়াচাড়া করা চলবে না, তাহলে কিন্তু একটা তিতকুটে ভাব হয়ে যাবে। এখন আমি অন্যদিকে আর একটা গোটা লেবু নিয়ে এই জেসটা আমি অল্প করে দিয়ে দিলাম গ্রেটার দিয়ে। অল্প করেই দিতে হবে যাতে সাদা অংশটা না বেরিয়ে যায়, সেটাও খেয়াল রাখতে হবে, তাতে তিতকুটে হয়ে যায়। অল্প করে লেবুর জেসটা দিয়ে আরও আমি 30 সেকেন্ড এটাকে স্ট্যান্ডিং টাইমে দিয়ে দিলাম। এবার 30 সেকেন্ড পর আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। লেবুর রস দিয়ে আমি একদম নাড়াচাড়া করিনি, কিছুক্ষণ একটু ছেড়ে দেবেন, তারপর নাড়াচাড়া করবেন, তাতে কিন্তু স্বাদটা ভালো থাকবে। রেসিপিটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমি এটা নামিয়ে নেব।
রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna. নমস্কার।